হ্যালো এভরিওয়ান, আমরা সকলেই জানি আমাদের ছোট ছোট ভাই বোনেদের অলরেডি আমাদের মাধ্যমিক পরীক্ষা রেজাল্ট অলরেডি পাবলিশ হয়ে গেছে। তো এমন কিছু scholarship নিয়ে আজকে কথা বলবো যেগুলো তোমাদের পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যেতে খুবই সাহায্য করবে। এইসব scholarship অবশ্যই তোমাদের জেনে রাখা দরকার। তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব যে মাধ্যমিকে বা মাধ্যমিক পাশে আমরা পাঁচটা এমন scholarship যেগুলো সরকারি বেসরকারি সব কিছু নিয়েই আমরা আলোচনা করব। এই scholarship নিয়েই আজকে সম্পূর্ণ ভিডিওটা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আরও তোমাদের scholarship রিলেটেড খবরাখবর আপডেট পেতে অবশ্যই তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যাও। তো চলো দেখে নেওয়া যাক যে সেরা পাঁচটা scholarship আছে, তার মধ্যে আমি প্রথম যে স্কলারশিপটা তোমাদের সামনে আমি বলতে চলেছি, দেখো বিকাশ ভবন scholarship বা Swami Vivekananda merit cum means scholarship. তাহলে তোমরা অলরেডি বুঝতে পারছো। তো দেখো এই স্কলারশিপের পুরো বিস্তারিত আলোচনাটা করে নিই। পশ্চিমবঙ্গ সরকারের বিশ্ববিদ্যালয় শিক্ষা ও উচ্চশিক্ষা বিভাগের পক্ষ থেকে প্রতি বছরে মেধাবী ও দারিদ্র ছাত্রছাত্রীদের বিকাশ ভবনের scholarship বা Swami Vivekananda merit cum means scholarship প্রদান করা হয়ে থাকে। এই স্কলারশিপের টাকার পরিমাণ কত, এটা হচ্ছে দেখে নাও তোমরা, মাসিক এক হাজার টাকা করে। এই স্কলারশিপে আবেদনের জন্যে ন্যূনতম তোমাদের কত পার্সেন্ট নাম্বার চাই, ষাট পার্সেন্ট নাম্বার কিন্তু তোমাদের থাকতে হবে বা সিক্সটি পার্সেন্ট নাম্বার তোমাদের থাকতে হবে। এবার দেখো এখানে যেটা লেখা আছে বা বলা আছে, এছাড়াও ছাত্রছাত্রীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, বাৎসরিক পারিবারিক আয় দু লক্ষ পঞ্চাশ হাজার টাকার কম হতে হবে। আর মনে রাখবেন, যে সকল ছাত্রছাত্রীরা নবান্ন বা অন্য কোনো সরকারি scholarship পাচ্ছে তারা এই স্কলারশিপের জন্যে আবেদন করতে পারবেন না। তাহলে এই scholarship এবার কোথা থেকে আবেদন করতে পারবে? দেখো এই scholarship তোমাদের অনলাইনে আবেদন করতে পারবে। যখন এই স্কলারশিপের আবেদন চলবে আমরা আমাদের এই চ্যানেলে ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দেবো। তো কোন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমরা করতে পারবে সেটাও দেখো এখানে দেওয়া আছে, S V M C M dot W B H E D dot gov dot in. এখান থেকে তোমরা অ্যাপ্লিকেশান করতে পারবে এই Swami Vivekananda merit cum scholarship. এবার দেখো দু নম্বর যে scholarship, নবান্ন scholarship. পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিলের পক্ষ থেকে প্রতি বছর দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের নবান্ন scholarship বা উত্তর কন্যা scholarship প্রদান করা হয়ে থাকে। দক্ষিণবঙ্গের ছাত্রছাত্রীদের কাছে এই scholarship নবান্ন scholarship এবং উত্তরবঙ্গের ছাত্রছাত্রীদের কাছে এই scholarship উত্তরকন্যা scholarship নামে পরিচিত। এই স্কলারশিপে টাকার পরিমাণ বাৎসরিক দশ হাজার টাকা, মানে এককালীন বছরে দশ হাজার টাকা পাবে। যারা মাধ্যমিকে পঞ্চাশ পার্সেন্টের উপরে শতাংশের নিচেই পেয়েছেন, অর্থাৎ পঞ্চাশ এবং ষাটের মধ্যে যারা আছেন, যারা পঞ্চাশ পার্সেন্ট বা ষাট পার্সেন্টের মধ্যে আছো, তারাই একমাত্র এই স্কলারশিপের জন্যে আবেদন করতে পারবে। এটাই এখানে ক্লিয়ারলি বলে দিয়েছে নবান্ন স্কলারশিপে, যেটা বাৎসরিক বা বছরে দশ হাজার টাকা তুমি পেতে পারো। দেখো, এই স্কলারশিপের পেতে গেলে কী ক্রাইটেরিয়া আছে? ছাত্রছাত্রীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, বাৎসরিক পারিবারিক আয় এক লক্ষ কুড়ি হাজার টাকা কম হতে হবে এবং মনে রাখবেন যে সকল ছাত্রছাত্রীরা বিকাশ ভবন বা অন্য কোনো সরকারি scholarship পাচ্ছে তারা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন না। তাহলে বোঝা গেছে কী কী তোমাদের ক্রাইটেরিয়া দেওয়া আছে। এবার এই স্কলারশিপের পদ্ধতি সম্পূর্ণ অনলাইন একটি পদ্ধতি। আবেদনপত্র এবং প্রয়োজনীয় ডকুমেন্টগুলি দক্ষিণবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য নবান্ন অফিসে গিয়ে জমা দিতে হবে, আর উত্তরবঙ্গের তুমি যদি ছাত্রছাত্রী হয়ে থাকো তাহলে উত্তরকন্যা অফিসে এসে জমা করতে হবে, বা পোস্টের মাধ্যমে বা নিজে গিয়েও জমা করলেও হবে। এটা এখানে ক্লিয়ারলি দেওয়া আছে। এবার যে স্কলারশিপটা বলবো, তিন নম্বর scholarship, দেখো তোমাদের সামনে দেখা যাচ্ছে ঐক্যশ্রী scholarship. পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সম্প্রদায়ে মেধাবী ছাত্রছাত্রীদের বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, মুসলিম, খ্রিস্টান, পার্সি এবং শিখ আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে ঐক্যশ্রী scholarship প্রদান করা হয়ে থাকে। এটি পশ্চিমবঙ্গের সংখ্যালঘু উন্নয়ন ও অর্থ কর্পোরেশনের দ্বারা পরিচালিত। এই স্কলারশিপের টাকার পরিমাণ বাৎসরিক সর্বাধিক মানে সর্বোচ্চ ষোলো হাজার পাঁচশো টাকা পর্যন্ত দিয়ে থাকে। এই স্কলারশিপে আবেদনের জন্য ন্যূনতম পঞ্চাশ শতাংশ বা পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পেয়ে থাকতে হবে। একমাত্র পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে এমন আবেদনকারীরাই যোগ্য এবং পারিবারিক বাৎসরিক আয় ঊর্ধ্বসীমা দু লক্ষ টাকা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। আবেদন করার পর আবেদনকারীকে অবশ্যই আবেদনপত্রটিকে একটি প্রিন্ট আউট নিয়ে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে জমা দিতে হবে। সঙ্গে ব্যাংকের পাসবই একটি ফটোকপি জমা দিতে হবে, যাতে ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার এবং আইএফএসসি কোডের উল্লেখ আছে। তাহলে তোমরা বুঝতে পারছো এখানে কী কী ক্রাইটেরিয়া দেওয়া আছে বা বলা আছে। এবার তোমরা দেখো সীতারাম জিন্দাল scholarship. সীতারাম জিন্দাল scholarship হলো সীতারাম জিন্দাল ফাউন্ডেশন কর্তৃক প্রদত্ত একটি বৃত্তি ও উচ্চশিক্ষার জন্যে আর্থিক সহায়তা প্রদান করে। এই স্কলারশিপের টাকার পরিমাণ পাঁচশো থেকে পঁচিশশো টাকা পর্যন্ত। এই স্কলারশিপে আবেদনের জন্যে মাধ্যমিক পরীক্ষায় ন্যূনতম সত্তর শতাংশ নাম্বার ছেলেদের জন্যে এবং পঁয়ষট্টি শতাংশ নাম্বার মেয়েদের জন্যে থাকতে হবে।
তাহলে বুঝতে পেরেছো তোমাদের কী কী ক্রাইটেরিয়া আছে এখানে। এই স্কলারশিপে আবেদন পদ্ধতি অনলাইনে, আবেদনপত্র এবং প্রয়োজনীয় ডকুমেন্ট সীতারাম জিন্দাল ফাউন্ডেশন নির্দিষ্ট ঠিকানায় পৌঁছাতে হবে। এরপরে যে scholarship বলবো বা লাস্ট যে পাঁচ নাম্বার স্কলারশিপটা তোমাদের সামনে বলবো সেটা হচ্ছে Ananta merit scholarship. Ananta merit scholarship হলো একটি বেসরকারি scholarship যেটি অনন্ত এডুকেশন ইনিশিয়েটিভ নামক প্রাইভেট সংস্থা থেকে প্রদান করা হয়। অনন্ত মেরিট স্কলারশিপের টাকার পরিমাণ বাৎসরিক মানে বছরে এককালীন ছ হাজার টাকা পর্যন্ত দিয়ে থাকে। যে সমস্ত শিক্ষার্থীরা মাধ্যমিক পরীক্ষায় ন্যূনতম সত্তর শতাংশ নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছেন এবং যাদের পারিবারিক মাসিক আয় পাঁচ হাজার টাকা, তারাই এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। অনলাইন এবং অফলাইন উভয় পদ্ধতিতে আপনারা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন। অনলাইন পদ্ধতিতে আবেদনের ক্ষেত্রে প্রথমে আপনাকে অনন্ত মেরিট ফাউন্ডেশন অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আর অফলাইন পদ্ধতিতে আবেদনের জন্যে আবেদনপত্রটিকে Ananta merit foundation official website থেকে ডাউনলোড করতে হবে। এটা হচ্ছে তোমাদের বললাম আমি পাঁচটা সরকারি বেসরকারি স্কলারশিপের ভিতরে তোমরা মাধ্যমিক পাশের পর এই স্কলারশিপগুলোই আবেদন করতে পারবে খুব সহজে। এবার এই স্কলারশিপগুলো কখন বের হয় সেগুলো তোমরা যদি খবরাখবর না রাখতে পারো অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল নোটিফিকেশান অন করে রাখো, তাহলে আমরাই সকল প্রকার স্কলারশিপের খবরাখবর দিয়ে দেবো। আর কী কীভাবে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, আরও যদি কোনো scholarship থেকে থাকে সেগুলোও আমরা আপডেট করে দেবো তোমাদেরকে। তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও। তো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে।